আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় সারা কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে সারা কালেকশন থেকে খুব চমৎকার ডিজাইনের বাচ্চাদের party wear gown, Alia cut dress আর গারার ড্রেস আছে, এগুলো এক এক করে দেখাবো। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে সারা কালেকশন, শপ নম্বর হচ্ছে three by sixty five, second floor, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে কিন্তু আপনাদেরকে বাচ্চাদের খুব চমৎকার পার্টি ওয়ার গাউনগুলো দেখাবো, যেগুলো নতুন ডিজাইন নতুন মডেলে চলে আসছে। আর এগুলো কিন্তু এখন আপনারা মার্কেটে আসলে পেয়ে যাবেন, সম্পূর্ণ চলমান ড্রেস। আর এগুলো কিন্তু দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট ডিজাইন আপনারা পাচ্ছেন মার্কেট থেকে। আর যারা আসতে পারবেন না, অনলাইন অর্ডার করে নিতে পারবেন। বাচ্চাদের কিন্তু এখানে আরও অনেক কালেকশন আছে, যেমন আলিয়া কাট আছে, গারার আছে, এগুলো দেখাবো, ভিডিওর সাথে থাকেন। আচ্ছা, প্রথম যে গাউনটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। এখানে একটা লকেট দেওয়া আছে, আর এটা ভেতরে হাতা দেওয়া আছে ভাইয়া, না?
জি, এটার ভিতরে আলাদা হাতা দেওয়া আছে।
ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পরা যাবে। এই যে দেখেন সামনে কিন্তু দুইটা কোটির পাটের মতো, খুব সুন্দর। এই যে দেখেন সম্পূর্ণ এখানে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন গোল্ডেন কাজ করা, অনেক সুন্দর। আর এই গাউনটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একটা ওড়নার পাড় দেওয়া আছে, অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু মেইন আকর্ষণ এই গাউনটার, খুবই চমৎকার। দেখেন পেছনটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে এই ওড়নাটার কারণে। আর পেছনে একটা চেন দেওয়া আছে, খুলে পরা যাবে খুব ইজিভাবে। আচ্ছা, এটা ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি ভাইয়া। আর এগুলোর প্রত্যেকটার ভিতরে হাতা দেওয়া আছে না? এটা আলাদা হাতা দেওয়া আছে ভিতরে।
জি, এটার ভিতরে আলাদা হাতা দেওয়া আছে।
আর এগুলো কত বছর বয়স থেকে দিতে পারবেন বাচ্চাদের?
এটা আপনি ছয় থেকে চোদ্দ বছর পর্যন্ত দেওয়া যাবে।
এটা ছয় থেকে চোদ্দ বছর বাচ্চাদের দিতে পারবেন। আর এটা কি কালার আছে?
এটার কালার নাই, এটার একটাই কালার। এটার কালার হবে একটাই,
আচ্ছা, এটার বর্তমানে একটাই কালার আছে, মানে কালার আরো আসবে।
আসবে কালার।
আচ্ছা, এটার কালার কিন্তু এখন বর্তমানে ভাইদের হাতে একটাই আছে। পরবর্তীতে ভাইদের সাথে যোগাযোগ করলে আপনারা বাকি কালারগুলো দেখতে পাবেন বা নিতে পারবেন। আর এটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসটা থাকবে আপনার ছয় থেকে চোদ্দ বছরের বাচ্চার প্রাইস থাকবে আপনার তিন হাজার টাকা। এটা
এটা ছয় থেকে চোদ্দ বছর বাচ্চার প্রাইসটা থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। জি, এটা হলো গিয়া অরিজিনাল বোম্বের মাল, জিঙ্গেল বেলের মাল।
আচ্ছা, বুঝতে পারলাম। এটা কোথাকার এই ড্রেসটা? এটা অরিজিনাল বোম্বের জিঙ্গেল বেলের মাল।
এটা যারা হ্যাঁ, জিঙ্গেল বেলের মাল।
আচ্ছা, জিঙ্গেল বেলের প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, এটা কি অরিজিনাল বোম্বে?
জি, এটা অরিজিনাল বোম্বের আর কি।
গাইস, আমি বুঝিয়ে বলি, এই প্রোডাক্টটা কিন্তু অরিজিনাল বোম্বের জিঙ্গেল বেল কোম্পানির, যেটা ব্র্যান্ড কোম্পানি, ওই কোম্পানির এই প্রোডাক্টটা আপনারা এখান থেকে পাচ্ছেন। প্রাইসটা কত পড়বে?
তিন হাজার টাকা পড়বে ছয় থেকে চোদ্দ বছরের বাচ্চা।
প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা কিন্তু অনেকেই আমাকে কমেন্টস করেন যে ড্রেসগুলোর প্রাইস এত কেন বা এত কেন আসে, এই জন্য কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন জিঙ্গেল জিঙ্গেল বেল, এই ব্র্যান্ডের কিন্তু এই ড্রেসগুলো আপনারা পাবেন এখন বর্তমানে।
জিঙ্গেল বেল, হ্যাঁ জিঙ্গেল বেল।
কত প্রাইস পড়বে?
এটা তিন হাজার টাকা পড়বে প্রাইস।
এটার প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। এগুলো কিন্তু বোম্বের প্রোডাক্ট। হ্যাঁ, যারা অরিজিনাল বোম্বের প্রোডাক্ট নিতে চাচ্ছেন ব্র্যান্ডেড কোয়ালিটি, তারা এই ড্রেসগুলো এখান থেকে অর্ডার করে নিতে পারবেন। নেক্সট টাইম এইগুলোর কালারগুলোও পাবেন। আর এটা ছয় থেকে কত বছর?
ছয় থেকে চোদ্দ বছর পর্যন্ত দেওয়া যাবে,
ছয় থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন। প্রাইস কত থাকবে?
তিন হাজার টাকা প্রাইস।
প্রাইস থাকবে তিন হাজার টাকা। ওকে, নেক্সট কালেকশনে আমরা চলে যাচ্ছি।
এখন আরেকটা দেখাবো আপনাদের গাউন। এই যে দেখেন, এটা পার্লের কাজ করা, আমি একটু দেখাই আপনাদের। গলার নিচের কাজটা অনেক সুন্দর, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন গলার নিচের কাজটা খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে। এখানে হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, দেখেন হাতার মধ্যেও পার্লের কাজ করা থাকবে। আর কোমর একটা বেল্ট আছে অনেক সুন্দর। আর নিচের প্যানেলটা কিন্তু দেখেন ঘেরটা চওড়া, অনেক চওড়া করা আছে। এখানে কিন্তু লেয়ার পার্ট দেওয়া আছে, দেখেন এই একটা লেয়ার, এই একটা লেয়ার, টু পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন। অনেক সুন্দর এই গাউনটা। আচ্ছা, এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, আর এ হচ্ছে ব্যাক সাইডটা, পিছনে চেন দেওয়া আছে, খুলে পরাতে পারবেন। এই হচ্ছে ব্যাক সাইডটা দেখেন। আচ্ছা, এটার কালার আছে ভাইয়া?
এটার কালার একটা, এটার সাথে আবার লেগিংসও আছে।
এটার কালার একটা, এটার সাথে একটা লেগিংসই আছে। আচ্ছা, এটার ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি, সামনের পার্টটা। হ্যাঁ, এটার প্রাইসটা কত থাকবে?
এটা আপনার ছয় থেকে দশ বছর পর্যন্ত দেওয়া যাবে। এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা,
এটা ছয় থেকে দশ বছর বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে, অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। এটার প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আর এটা কোথাকার?
এটাও বম্বের আপনার মিনি ম্যাজিকের মাল, এটা মিনি ম্যাজিকের মাল, হ্যাঁ অরিজিনাল বম্বের মিনি ম্যাজিকের, মিনি ম্যাজিকের ব্র্যান্ড।
এটা বোম্বের মিনি ম্যাজিকের প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল বোম্বের মিনি ম্যাজিক ব্র্যান্ডের প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি,
আর এটা কালার আছে?
এটার কালার একটাই।
এটার কালার একটাই। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
জি
ভাইয়া, আজকে আপনি এখান থেকে যাই দেখাবেন সবগুলো কি বোম্বের?
জি, সবগুলোই বোম্বের কালেকশন।
বোম্বের কালেকশন।
জি,
আচ্ছা আচ্ছা গাইস, আজকে আপনাদের বাচ্চাদের যে কটা কালেকশন দেখাবো সম্পূর্ণ বোম্বের কালেকশনগুলো দেখাবো।
সবগুলো ব্র্যান্ডেড মাল।
আর আপনাদেরকে আমার একটা অনুরোধ, এটা হলো যে আপনারা মার্কেটে আসবেন এবং যাচাই করবেন প্রত্যেকটা দোকান এবং কোয়ালিটি যাচাই করবেন, তারপর প্রাইসের ব্যাপারে আপনারা কমেন্টস করবেন। আপনারা অনেকে আমাকে এমন কমেন্টস করেন মানে অদ্ভুত যে ভাই প্রাইসটা কেন এরকম হলো, বা জাতি জানতে চায় প্রাইসটা কেন এত প্রচুর হলো। এগুলো প্রশ্নের উত্তর তো আমি দিতে পারবো না। আপনারা মার্কেটে এসে কোয়ালিটি যাচাই করবেন, আপনারা উত্তরটা পেয়ে যাবেন। আপনারা যদি মার্কেটে এসে কোয়ালিটি এবং প্রাইসের সাথে মিল থাকে আপনারা ভালো পান, আপনারা ভালো বলবেন, আর যদি খারাপ পান তখন কমেন্টস করবেন। হ্যাঁ, আমি কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনাদেরকে প্রায় দেখাই। ব্র্যান্ডের প্রোডাক্ট ব্র্যান্ডের দামই হবে। আপনারা ব্র্যান্ডের সঙ্গে গেলে কিন্তু ব্র্যান্ডের দামই কিন্তু কেনেন, তখন কিন্তু বার্গেনিং করেন না, এক দামে কেনাকাটা করেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জিঙ্গেল বেল ব্র্যান্ডের, এটাও বোম্বের জিঙ্গেল বেল ব্র্যান্ডের, অরিজিনাল বোম্বের।
এটাও জিঙ্গেল বেল, হ্যাঁ জিঙ্গেল বেল। জি,
আর এটা কিন্তু কোটি স্টাইলের ড্রেসটা আপনারা পাচ্ছেন। এই যে দেখেন কোটির পার্ট, দেখেন উপরে কোটিটা চাইলে আপনারা আলাদা করতে পারবেন।
এটা কোটিটা চাইলে আলাদা করতে পারবে।
আর বিশেষ করে অনেকে আছেন যারা মার্কেট থেকে ব্র্যান্ডের ভালো কোয়ালিটির মানে বাচ্চাদের জন্য পার্টি গাউনগুলো নিতে চাচ্ছেন নতুন বছরের নতুন ডিজাইনে, তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। এই গাউনগুলো কিন্তু সম্পূর্ণ বোম্বের কালেকশন আপনারা পাচ্ছেন। আর দেখেন এখানে কিন্তু বুকের এখানে খুব সুন্দরভাবে ডলার ওয়ার্কের কাজ করা আছে, ডলার কিন্তু সুতোর মাধ্যমে লক করা আছে, অনেক সুন্দর। এখানে একটা লকেট দেওয়া আছে। আচ্ছা, ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন, একটু উঁচু করেন। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর, ঘের অনেক চওড়া থাকবে। ফ্রন্ট সাইডটা আবার দেখি। হ্যাঁ, আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা, ডাবল লেয়ারের হাতা, কোটির সাথে অ্যাডজাস্ট করা।
এটা হাতাটা কোটির সাথে অ্যাডজাস্ট করা।
আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে?
এটা আপনি ছয় থেকে চোদ্দ বছরের প্রাইস থাকবে আপনি তিন হাজার টাকা,
এটা ছয় থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য প্রাইসটা থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। জি,
আপনারা চাইলে অনলাইনেও নিতে পারবেন অথবা মার্কেটে আসলেও আপনারা নিতে পারবেন সরাসরি। আর এটা কালার আছে, এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের।
এটার কালার দুইটা,
এই যে দেখেন এই আরেকটা কালার। সো এই ডিজাইনে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন বাচ্চাদের জন্য। আবারও বলছি, এগুলো কিন্তু পার্টি ওয়্যার গাউন বাচ্চাদের জন্য অনেক সুন্দর, বিশাল চওড়া ঘেরের।
অরিজিনাল বোম্বে।
দেখেন ঘেরগুলো কিন্তু অনেক চওড়া। আর হাতাটা আবারও দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ডাবল লেয়ারের হাতা, খুব সুন্দর। আর এগুলোর প্রাইস কত থাকবে?
ছয় থেকে চোদ্দ বছরের প্রাইস থাকবে আপনার তিন হাজার টাকা।
ছয় থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য প্রাইসটা থাকবে তিন হাজার টাকা। আর প্রাইসটার ব্যাপারে কিন্তু আমি আবারও বলছি, আপনারা এখনই নেওয়ার দরকার নেই, আপনারা মার্কেটে আসেন, এই দোকানটায় আসেন, আপনারা মার্কেট যাচাই করেন, কোয়ালিটি যাচাই করে তারপর ভাইয়ের কাছ থেকে নেবেন, কোনো সমস্যা নেই। আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারেন। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। ওকে, এখন আপনাদের দেখাবো আলিয়া কাটের মধ্যে বাচ্চাদের। বর্তমানে কিন্তু আলিয়া কাটটা অনেক জনপ্রিয় বাচ্চাদের জন্য। আমি বাচ্চাদের একটা জনপ্রিয় ড্রেস দেখাচ্ছি আপনাদের আলিয়া কাটের মধ্যে। এই যে দেখেন, এটার গলার কাজটা দেখেন, সম্পূর্ণ কিন্তু আলিয়া কাট স্টাইলে পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই চমৎকার। হাতাটা দেখেন থ্রি কোয়ার্টার হাতা, অনেক সুন্দর। পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, দেখেন অনেক সুন্দর, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, হ্যাঁ ব্যাক সাইডটা যদি দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডেও সিকোয়েন্সের কাজ করা আছে পুরো বডিতে। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
এটার সাথে আপনার গারারা আছে,
এটার সাথে একটা চমৎকার গারার আছে, ভাই একটু ছড়িয়ে দেখান সুন্দরভাবে। হ্যাঁ গারাটা একটু দেখান। হ্যাঁ এই যে দেখেন গারাটা, গারাটার ঘেরটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ঘেরটা দেখলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন, ঘেরটা কিন্তু প্রচুর।
ঘের আছে, অনেক ঘের।
দেখেন স্কার্ট প্লাজোর মতো ছড়িয়ে আছে, অনেক চওড়া ঘেরের। ব্যাক সাইডটা দেখি, আমি গারাটার ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু ঘেরটা প্রচুর, দেখেন সামনে পিছনে একই রকম কাজ করা থাকছে, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
এটার সাথে ওড়না আছে, এটার সাথে একটা ওড়না আছে।
একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে এক কালার একটা ওড়না পেয়ে যাবেন, এই যে জর্জেটের। আচ্ছা আচ্ছা, আর এই বাচ্চার ড্রেসটা কত বছর থেকে শুরু?
এটা সাত থেকে আপনার চোদ্দ বছর পর্যন্ত দেওয়া যাবে।
এই আলিয়া কাটটা আপনারা সাত থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য অর্ডার করতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা।
এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা। ছয় থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করতে পারবেন।
সাত থেকে চোদ্দ বছরের বাচ্চা, হ্যাঁ সাত থেকে চোদ্দ,
সাত থেকে, এগুলো সাত থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করতে পারবেন। প্রাইসটা থাকবে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এগুলো কোথাকার?
এগুলো আপনার বোম্বের কিডসের মাল,
এগুলো বোম্বের। এগুলো কিন্তু বোম্বের আপনার কিডস কোম্পানি পেয়ে যাচ্ছেন। এগুলো বোম্বের কিডস কোম্পানির প্রোডাক্ট। আর এগুলোর প্রাইস পড়বে আঠারোশো করে।
আঠারোশো টাকা।
ছয় থেকে সাত থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য আপনি অর্ডার করতে পারবেন।
সাত থেকে চোদ্দ বছরের।
ওকে, আচ্ছা, এটার মধ্যে কালার আছে, দেখাচ্ছি দুইটা কালার।
এটার আরেকটা কালার আছে, দুইটা কালার।
এই যে দেখেন এই আরেকটা কালার।
এটা দুইটা কালার, আলো আরো কালার আসবে নেক্সটে।
এগুলোর নেক্সটে কিন্তু আরও কালার আসবে, ভাইদের সাথে আপনারা যোগাযোগ করবেন। এই টাইপের আলিয়া কাটগুলো যদি বাচ্চাদের জন্য আপনারা নিতে চান, সাত থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য আপনারা এখান থেকে অনলাইন অর্ডার করে নিতে পারবেন, অথবা সরাসরি আসলে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। এগুলো বোম্বের কালেকশনে আপনারা পাচ্ছেন। আর প্রাইসটা পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আচ্ছা, এখন আমরা কি দেখাবো?
এই ড্রেসটা আমরা কি দেখাবো, এটা কিসের মধ্যে? গারারা।
এটা কালার,
গাইস এখন যেটা দেখাবো এটা গারারার মধ্যে আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এটার উপরে ধরেন। আচ্ছা, আমি সেট আপটা আপনাদের দেখাচ্ছি।
হুম,
এই যে দেখেন উপরের ড্রেসটা অনেক সুন্দর, আর ড্রেসটা কিন্তু অনেক সুন্দর দেখতে, কিউট, অনেক কিউট। দেখেন এটা গারারার মধ্যে আপনারা পাচ্ছেন, উপরে এটা টপসের মতো আপনারা পাচ্ছেন। দেখেন ডাবল লেয়ারের পাড় দেওয়া আছে, অনেক সুন্দর। এখানে কিন্তু ক্রেপ করা আছে, একটা লকেট আছে, অনেক সুন্দর। আর এই ড্রেসটার কি কোনো কালার আছে ভাইয়া?
এটার একটাই কালার।
এটার একটাই কালার। এটা কোথাকার?
জি, এটাও আপনার বম্বের, এটা মিনি ম্যাজিকের মাল, এই যে মিনি ম্যাজিকের মাল।
এটা বোম্বের মিনি ম্যাজিক ব্র্যান্ডের।
হ্যাঁ,
এটা বোম্বের আপনারা মিনি ম্যাজিক ব্র্যান্ডের পাচ্ছেন। আর এটার কত থেকে কত শুরু?
এটা আপনার পাঁচ থেকে দশ বছরের বাচ্চা পর্যন্ত দেওয়া যাবে। এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পাঁচ থেকে দশ বছর।
এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা। পাঁচ থেকে দশ বছর বাচ্চাদের দেওয়া যাবে, প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
জি, পঁচিশশো টাকা।
ওকে, আমরা নেক্সট ডিজাইনে চলে যাব। এখন অন্য আরেকটা ডিজাইনে দেখাবো না গাড়া। আচ্ছা গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাবো এটা কামিজ প্যাটার্নের স্টাইলের গাড়া।
হ্যাঁ, এটাও কালার।
বাচ্চাদের জন্য আপনারা যারা একটু লং স্টাইলের গাড়া পরাতে চান, কামিজ প্যাটার্নের এই টাইপের গাড়া। আর এটার কাজটা কিন্তু অনেক সুন্দর। এইভাবে না ভাইয়া, দুই পাশে ধরতে হবে। হ্যাঁ, আপনি দুই পাশে ধরেন, আমি দেখাচ্ছি। হ্যাঁ, এইভাবে ধরে রাখেন। এই যে দেখেন গলার কাজটা দেখেন, অনেক সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা, দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ শেরওয়ানি স্টাইলের কাজ করা, অনেক চমৎকার। অনেকে আছেন না যে বাচ্চাদের একটু লং প্যাটার্নের মধ্যে পরাতে চাচ্ছেন কামিজ প্যাটার্নে, তারাই গাড়াটা নিতে পারেন। হাতাটা দেখেন ডাবল লেয়ারের হাতা দেওয়া আছে, অনেক সুন্দর। আচ্ছা, এটার ব্যাক সাইডটা একটু দেখি আমরা। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু স্ক্রিন প্রিন্টের কাজ করা, দেখেন অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
এটার সাথে আপনার এই যে গারারাটা,
এটার সাথে একটা চমৎকার গাড়ার আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন গাড়াটা চওড়া ঘেরের। আচ্ছা, এটার ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি ড্রেসটা। আচ্ছা, এটা কোথাকার ভাইয়া এই ড্রেসটা?
এটা হলো ম্যাপেলের বম্বের মাল, ম্যাপেল ব্র্যান্ডের, এই যে ম্যাপেলের ইন্ডিয়ান নাম করা ব্র্যান্ড ম্যাপেল, জি নাম করা, নাম করা ব্র্যান্ড।
এটা ম্যাপেল কোম্পানির বোম্বের প্রোডাক্ট। আচ্ছা, ম্যাপেল ব্র্যান্ডের। আচ্ছা, এটা নাম করা ব্র্যান্ড ম্যাপেলের। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটা আপনার ছয় থেকে চোদ্দ বছরের প্রাইস থাকবে আপনার তিন হাজার টাকা,
এটা ছয় থেকে চোদ্দ বছর বাচ্চাদের প্রাইসটা থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এই ড্রেসটার প্রাইসটা থাকবে তিন হাজার টাকা। ছয় থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করে নিতে পারেন। এগুলো কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট, একবারে কিন্তু সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে বোম্বের ম্যাপেল ব্র্যান্ডের।
ম্যাপেল, ম্যাপেল ব্র্যান্ডের।
আপনারা মার্কেটে আসবেন, যাচাই করবেন, তারপর ভাইদের কাছ থেকে লাগলে কেনাকাটা করবেন। আচ্ছা, নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা, এই টপসটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এটা বোটাই কলার স্টাইল আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। আর এটা কাপড়টা কিন্তু অনেক সফট, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর প্রিন্টের মধ্যে। হাতাটা থ্রি কোয়ার্টার পাচ্ছেন, খুব সুন্দর। ওকে, গলাটাও কিন্তু খুব সুন্দরভাবে এখানে কুচি করা আছে, খুব সুন্দর দেখেন। আর এটার সাথে কি গারার আছে?
জি, এটা
এটার সাথে একটা গারার আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ফ্যাশনেবল গারারা, দেখেন কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, আর একটা ফিতে দেওয়া আছে, আপনারা বেঁধে পড়তে পারবেন। গারাটা কিন্তু কুচি স্টাইলের, কুচি গারারা দেখেন অনেক সুন্দর। গারাটা কিন্তু অনেক লং এর মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। এটার উপর একটু ড্রেসটা ধরেন।
আমি একটু সেট আপটা দেখাই আপনাদের। এই যে দেখেন সম্পূর্ণ সেট আপটা। আর এটার কালার আছে, এটার কালার একটাই।
এটার কালার একটাই,
আর এটা কোন ব্র্যান্ডের?
এটা আপনার লিখে ম্যাজিকের মাল, ইন্ডিয়ান ম্যাজিকের মাল। এই যে
এটা ইন্ডিয়ান ম্যাজিক ব্র্যান্ডের।
জি
এটা আপনারা পাচ্ছেন ইন্ডিয়ান ম্যাজিক ব্র্যান্ডের। আর এটা সাইজ কত থেকে কত?
ম্যাজিক ব্র্যান্ডের। এটা আপনার দশ থেকে চোদ্দ বছরের বাচ্চা পর্যন্ত দেওয়া যাবে। প্রাইস থাকবে,
এটা দশ থেকে চোদ্দ বছর বাচ্চাদের পর্যন্ত আপনারা নিতে পারবেন। কত পড়বে প্রাইস?
এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা। দশ থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য অর্ডার করা যাবে।
দশ থেকে চোদ্দ বছর
এটার প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আর এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিব। আর অ্যাড্রেসটা দেখানোর আগে আবারও বলি, আপনারা যারাই এই ড্রেসগুলো কেনাকাটা করতে চাচ্ছেন আপনারা চাইলে মার্কেটে আসতে পারেন, ভাইদের দোকানটা ভিজিট করতে পারেন, কাপড় কোয়ালিটি দেখে তারপর আপনারা কেনাকাটা করতে পারেন। এটা আমার একটা অনুরোধ, কিন্তু আপনারা না বুঝে না শুনে কোনো ব্যাড কমেন্টস করবেন না, একটা অনুরোধ আপনাদের প্রতি। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে সারা কালেকশন, শপ নম্বর হচ্ছে three by sixty five, second floor, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।